আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Salauddin Majumdar, consultant, Dhaka dental surgery. তো আজকে আমরা যে উদ্দেশ্যে ভিডিও করব সেটা হচ্ছে যে বাঁধানো দাঁত দিয়ে আসলে কি কি খাওয়া যায়। অনেকেরই প্রশ্ন থাকে যে বাঁধানো দাঁত দিয়ে কি আসলে সব ধরনের খাবার দাবার খাওয়া যায়, বা বাঁধানো দাঁত ব্যবহার করার ফলে কি কোনো আনিজি হয় বা খুলতে হয়, ধুইতে হয় কিনা, এই ব্যাপারে আজকে ডিটেলস আলোচনা করব। তো আজকের যে পেশেন্ট আমার হচ্ছে ভাই, বন্ধু যেটাই বলেন, উনি আমাদের এই শ্যামপুর থানায় কর্মরত ছিলেন, সাব ইন্সপেক্টর হিসাবে কর্মরত ছিলেন শ্যামপুর থানায়। তো আমাদের এই শ্যামপুর থানায় যখন উনি সাব ইন্সপেক্টর হিসেবে কর্মরত ছিলেন তখন ওনার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়, পরিচয় হয়। তো সেই সুবাদে ভাইয়ের আমি এখানে পার্মানেন্টলি দাঁত প্রতিস্থাপন করি, যেটা খোলা এবং দেওয়ার ঝামেলা নাই। তো আমরা দেখবো একটু দাঁতটা। এই হচ্ছে দাঁতটা ভাইয়ের, 3 ইউনিটের একটা ব্রিজ করে দিই আমি। হ্যাঁ। তো আমিরুল ভাই যদি বলতেন যে এই বাঁধানো দাঁতে আপনি কি কি খাইছেন?
বাঁধানো দাঁত দিয়ে সবই খাওয়া যায়, মানে অ্যাজ ইউজুয়াল নর্মাল দাঁতের মতোই মনে হয়। মানে প্রথম দিকে একটা নতুন কোনো কিছু স্থাপন করলে তো একটু আনইজি ফিল হয়, কিন্তু স্বভাবগত এক সপ্তাহ চলে গেলে এরপরে আর মনে হয় না যে আমার এখানে কোনো আলগা দাঁত আছে বা কোনো কিছু বাঁধানো আছে।
আনিজি ফিল হয়,
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, চলাফেরা, ঘুম, সবকিছুই আপনি নর্মাল, একদম নর্মালি চলাফেরা করা যায়।
ন্যাচারাল দাঁতের মতোই নর্মাল চলাফেরা করা যায়, যেটা খোলা এবং দেওয়া যায়, সবকিছু প্রেসার দেওয়া যায়। তো প্রেসার দিতে তো কোনো ভয়ের কিছু নাই, প্রেসার দেওয়া যায়।
না, প্রেশার দেওয়া যায়।
তো আমরা কিন্তু আন্টির চিকিৎসাও করছি, আমিরুল ভাইয়ের আগে করছিলাম না পরে করছিলাম আন্টির চিকিৎসাটা?
আগে আগে আগে।
আপনার আগে, আমিরুল ভাইয়ের আগে আন্টির চিকিৎসা করছি, আন্টির চিকিৎসা করে আমিরুল ভাইয়ের চিকিৎসা করছি। তো আমিরুল ভাই যদি বলেন, ঢাকা ডেন্টালে তো আপনি দীর্ঘ এই থানায় যেহেতু ছিলেন এবং দীর্ঘদিন আসা যাওয়া, তা আপনার আমাদের চিকিৎসা সম্পর্কে আপনার মতামত জানতে চাই।
চিকিৎসা সম্বন্ধে মতামত হচ্ছে যে আপনাদের চিকিৎসার মান ভালো, কারণ হচ্ছে আপনারা প্রতিবারই আপনার ট্রিটমেন্ট করার পরে এটা অ্যানালাইসিস করেন, এক্স রের মাধ্যমে করেন এবং ম্যানুয়ালিও করেন, চেক আপ করেও করেন। অ্যানালাইসিস করে চিকিৎসাটা করলে চিকিৎসাটা ভালো হয়, পারফেক্ট হয়।
পারফেক্ট হয়।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা স্থায়ীভাবে দাঁত বসাইতে চান, সব ধরনের খাবার দাবার খেতে চান, খুলতে চান না, প্লেটবিহীন গুণাবিহীন, তারা আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন। আমাদের দাঁত বাঁধানোতে দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তোগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে, দ্বিতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।